এখন আমরা দেখব রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ এই এমসিকিউ, এই সিকিউটা আমরা চলো দেখি। রাজশাহী বোর্ড দুই হাজার বাইশের গরুর গতে কি বলেছে দেখো, উদ্দীপকের উচ্চতায় অভিকর্ষজ ত্বরণের মান নির্ণয় করো। ভাইয়া উদ্দীপকের উচ্চতা, একটা উচ্চতা বলেছে, উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ কি হয়? জি আপ, জি আপ। তাহলে আমি কোনো কিছুই না দেখে সরাসরি আমি অঙ্কটা শুরুই করে দিতে পারি জি আপ দিয়ে, ঠিক আছে? বাট তাও আমি একটু পড়ি, চলো দেখি, হ্যাঁ একটু পড়ি। দেখো কি বলছে, পৃথিবী পৃষ্ঠ হতে এই যে ফাইভ হান্ড্রেড কিলোমিটার উচ্চতা, এটা হচ্ছে আমাদের এইচ, এই উচ্চতায় আমাকে অভিকর্ষজ ত্বরণ বের করতে বলেছে। একটি কৃত্রিম উপগ্রহ স্থাপন করা হলো, পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে, পৃথিবী পৃষ্ঠ অভিকর্ষজ ত্বরণ যেটা আমাদের স্মল জি, জি এর মান দেওয়া আছে নাইন পয়েন্ট এইট ওয়ান। এখানে তোমার মন মানি করলে চলবে না, নাইন পয়েন্ট এইট বসাও না, যেহেতু উদ্দীপকে নাইন পয়েন্ট এইট ওয়ান দেওয়া আছে আমরা সেটাই বসাবো। ওকে, তাহলে দেখো আমরা এখান থেকে তাহলে কি করতে পারি, উদ্দীপকের উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ, তো কোন একটা উচ্চতায় এইচ উচ্চতায় অভিকর্ষজ ত্বরণের সূত্র কি জানি আমরা? আমরা জানি G up equal to R divided by R plus H whole square into G, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, বা জি আপ ইকুয়াল টু আমাদের আর কত, আর হচ্ছে চলো দেখি আর কত, আর হচ্ছে ছয় হাজার চারশো কিলোমিটার, তার মানে six point four into ten to the power six, আর নিচে কি, নিচে হচ্ছে R plus H six point four into ten to the power six plus পাঁচশো কিলোমিটার। ভাই পাঁচশো কিলোমিটার মানে কি, পাঁচশো ইন্টু টেন কিউব, তো এটাকে আমরা five into ten to the power five লিখতে পারি, একই কথা, ঠিক আছে? তাহলে ইন্টু জি এর মান কত, nine point eight one metre per second square. তাহলে এখান থেকে আমরা হচ্ছে উদ্দীপকের উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ পেয়ে যাচ্ছি। দেখো গরুর গ কিন্তু খুবই সিম্পল ম্যাথ, ঠিক আছে? মানে আমরা না নাও যদি চাই যেটা আমি আনসার করবো না, তাও দেখবা অটোমেটিক হাত চলে যাচ্ছে, অঙ্ক হয়ে গেছে, ঠিক আছে? গরুর গ করার জন্য এই অধ্যায়ের আমাদের আসলে তেমন একটা বেগ পেতে হয় না। তাহলে divided by six point four into ten to the power six, ten to the power six plus five into ten to the power five whole square into nine point eight one, এটা আসবে আমাদের eight point four three nine বা eight point four four metre per second square. হয়ে গেল আমাদের গরুর গ। আমি একটু চেক করে দেখি আনসার ঠিক আছে কিনা। এটা কত নাম্বার প্রশ্ন, এটা হচ্ছে রাজশাহী বোর্ড, ঠিক আছে, eight point four four metre per second square, ঠিক আছে? তাহলে আমাদের গরুর গ শেষ। চলো আমরা এখন দেখি ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলেছে। ঘ নাম্বার প্রশ্নে আমাদের কাছে জানতে চেয়েছে উদ্দীপকের উপগ্রহটি ভূস্থির উপগ্রহে রূপান্তর সম্ভব কিনা। সিম্পল একটা কোশ্চেন, তাই না? উদ্দীপকের উপগ্রহটি ভূস্থির উপগ্রহে রূপান্তর করা সম্ভব কিনা। তো আমরা এখানে লেগে পড়বো কিসে বলতো ভাই? আমরা এখানে লেগে পড়বো যে এটা ভূস্থির উপগ্রহে সম্ভব কিনা সেটা বের করার একটা প্রসেসিং এ লেগে পড়বো। বাট ভাইয়া এখানে একটু টেকনিক আছে, আগে চেক করে দেখতে হবে এই যে ডাটাগুলো দেওয়া আছে, মানে পাঁচশো কিলোমিটার উচ্চতায় যখন উপগ্রহটা ছিল তখনই যদি এটা ভূস্থির উপগ্রহ হয়ে থাকে তাহলে তখন উত্তরটা কি হবে, যে বর্তমানে যে কন্ডিশন আছে সেই কন্ডিশনেই কিন্তু উপগ্রহটি ভূস্থির উপগ্রহ। তার মানে আগে আমাকে চেক করে দেখতে হবে বর্তমান উদ্দীপকের কন্ডিশনে, মানে যে যে ডাটাগুলো দেওয়া আছে সেগুলোর আলোকে টি বের করতে হবে, পর্যায়কাল বের করে দেখতে হবে চব্বিশ ঘন্টা হচ্ছে কিনা। যদি এই ডাটাগুলো দিয়েই যদি পর্যায়কাল চব্বিশ ঘন্টা হয়ে যায় তাহলে আমরা বলবো হ্যাঁ উদ্দীপকের উপগ্রহটি ভূস্থির উপগ্রহ, এটাকে আর রূপান্তর করার কিছু নাই, ভূস্থির উপগ্রহ, ঠিক আছে। বাট এই অঙ্কে আমরা অঙ্কটা করার পর আমরা দেখব যে টি এর মান চব্বিশ ঘন্টা আসে না, এর থেকে অনেক কম আসে। তার মানে কি বর্তমান যে কন্ডিশন, এই কন্ডিশনের জন্য উদ্দীপকের উপগ্রহটি ভূস্থির উপগ্রহ না। তাহলে চলো আগে আমরা বর্তমান কন্ডিশনের জন্য এই উপগ্রহটা ভূস্থির উপগ্রহ কিনা সেটা আগে টেস্ট করি। তাহলে দেখো আমরা এখন দেখব ঘ, ঘতে আমরা ভূস্থির উপগ্রহ হওয়ার শর্ত কি, ভূস্থির ভূস্থির উপগ্রহের উপগ্রহের পর্যায়কাল, ভূস্থির উপগ্রহের পর্যায়কাল পর্যায়কাল T equal to twenty four hour হয়, ঠিক আছে। ভূস্থির উপগ্রহের পর্যায়কাল T equal to twenty four hour হয়। এখন আমরা দেখব এখানে আমাদের যে ডাটাগুলো আছে সেটার জন্য T equal to twenty four hour হয় কিনা। টি সমান কি ভাই, পর্যায়কালের সূত্র কি কি আছে বলতো? পর্যায়কালের সূত্র একটা আছে টি সমান two pi root over R plus H whole cube divided by G M, এইটা। আরেকটা পর্যায়কালের সূত্র আছে টি সমান two pi R plus H divided by V. ভাই এখানে কোনটা ব্যবহার করব? ভাই এখানে উদ্দীপকে কোথাও বেগের কথা বলা নাই, কৃত্রিম উপগ্রহের বেগ দেওয়া নাই, তার মানে এটা বাদ, আমাদেরকে এটা দিয়ে অঙ্কটা করতে হবে। টি সমান two pi root over R plus H whole cube divided by G M, ঠিক আছে। আমি কিন্তু প্রত্যেকটা ম্যাথ করার সময় যতগুলো সূত্র দিয়ে অঙ্কটা করা যায় সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে একবার করে দেখিয়ে নিচ্ছি, যাতে করে তোমরা কনফিউজড না হও যে আমাদের কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল বের করার দুইটা সূত্র আছে, কোনটা দিয়ে করব, উদ্দীপক আমাকে যেটা দিয়ে করতে ফোর্স করছে সেটা দিয়ে করতে হবে। তাহলে এখানে আমরা কোনটা দিয়ে করবো, two pi root over R plus H whole cube divided by G M. Okay, তাহলে এখন আমরা এখান থেকে কি লিখতে পারি, বা টি সমান two pi into root over R কত, আর হচ্ছে six point four into ten to the power six plus H কত, five into ten to the power five, পাঁচশো কিলোমিটার, তার উপর হোল কিউব, জি কত six point six seven three into ten to the power minus eleven into M কত, এম হচ্ছে কিছুই দেওয়া নাই, তার মানে পৃথিবীর ভর six into ten to the power twenty four KG. তাহলে এটা আমরা আগে হিসেব করে বের করি যে বর্তমান কন্ডিশনে কৃত্রিম উপগ্রহটার পর্যায়কাল কত। তাহলে বর্তমান কন্ডিশনে কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল কত দেখি, six point four into ten to the power six plus আচ্ছা, ব্র্যাকেট দিতে হবে six point four into ten to the power six plus five into ten to the power five, তার উপর whole cube divided by G M, G হচ্ছে six point six seven three into ten inverse into ten to the power minus eleven into six into ten to the power twenty four পৃথিবীর ভর। এটা আমাদের আসবে কত আসে? এটা কোথাও কি ভুল করছে? আচ্ছা, ইন্টু টু পাই আছে তাই না, two pi into two pi, তাহলে এটা আসে আমাদের পাঁচ হাজার ছয়শো একানব্বই, পাঁচ হাজার ছয়শো একানব্বই দশমিক তিন সাত ছয় বা তিন চার সেকেন্ড। তো এটাকে আমরা যদি ঘন্টায় নেই তাহলে আমরা কত লিখতে পারি? তিন হাজার ছয়শো দিয়ে ভাগ করে দাও, এটা আসবে one point five eight, one point five eight hour. তাহলে one point five eight hour আসছে, তার মানে বর্তমান কন্ডিশনে কি উদ্দীপকের উপগ্রহটি কি ভূস্থির উপগ্রহ? না ভাইয়া, ভূস্থির উপগ্রহ না। তাহলে আমাকে বলছে কি করলে রূপান্তর করা সম্ভব বা রূপান্তর করা সম্ভব কিনা। হ্যাঁ, কোন একটা উপগ্রহকে আমরা চাইলে ভূস্থির উপগ্রহ বানাইতে পারবো। আমাদের কাছে একটা জিনিস আমাদের হাতে আছে যেটা দিলে এটা ভূস্থির উপগ্রহ হয়ে যাবে। তাহলে দেখো এখন আমরা একটু বুঝি। তাহলে আমরা লিখবো যেহেতু যেহেতু T is not equal to twenty four hour, তাই তাই উদ্দীপকের উপগ্রহটি উদ্দীপকের উপগ্রহটি উপগ্রহটি ভূস্থির উপগ্রহ নয়। ওকে, ভালো কথা, এটা ভূস্থির উপগ্রহ না, কিন্তু আমাকে বলেছে ভূস্থির উপগ্রহে এটাকে রূপান্তর করা সম্ভব কিনা। ঠিক আছে, আচ্ছা এটাকে ভূস্থির উপগ্রহে রূপান্তর করা সম্ভব। দেখো তুমি খেয়াল করো টি ইকুয়াল টু আমরা জানি two pi root over R plus H whole cube divided by G M. ভূস্থির উপগ্রহ করতে গেলে টি এর মান চব্বিশ ঘন্টা, ওকে ফাইন। জি এর মান এই যে টু পাই, এগুলোকে কি জীবনে চেঞ্জ করা যাবে? এগুলো কনস্ট্যান্ট, চেঞ্জ করা যাবে না। বড় হাতে জি কনস্ট্যান্ট, চেঞ্জ করা যাবে না। পৃথিবীর ভর চেঞ্জ করা যাবে না, আর পৃথিবীর ব্যাসার্ধ চেঞ্জ করা যাবে না। তার মানে চেঞ্জ করা যাবে কি একমাত্র উপগ্রহের উচ্চতা এইচ। তার মানে আমরা যদি এইচ যদি চেঞ্জ করতে পারি তাহলে হচ্ছে এটাকে ভূস্থির উপগ্রহ বানানো সম্ভব। তাহলে আমরা ধরে নেই এইচ উচ্চতায়, এইচ উচ্চতায় কৃত্রিম উপগ্রহটি এইচ উচ্চতায় থাকলে এটি ভূস্থির উপগ্রহ হবে। ঠিক আছে, তো আমরা দুই মিনিট বিরতি দিই, আজানটা শেষ হোক।
আচ্ছা দেখো, এখন যেহেতু T is not equal to twenty four hour, তাই উদ্দীপকের উপগ্রহটিকে ভূস্থির উপগ্রহ আমরা বলতে পারবো না। উদ্দীপকের উপগ্রহটি ভূস্থির উপগ্রহ নয়। এখন ভূস্থির উপগ্রহে রূপান্তর করা সম্ভব কিনা আমরা দেখেছি। ধরি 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 উপগ্রহটিকে এইচ উচ্চতায় নিয়ে গেলে উপ উপগ্রহটিকে অথবা বলতে পারি ধরি এইচ উচ্চতায়, এইচ উচ্চতায় মানে আমরা এইচ চেঞ্জ করব, হ্যাঁ এইচ বের করব। এইচ উচ্চতায় নিলে ভূস্থির উপগ্রহে পরিণত হবে। এইচ উচ্চতায় নিলে উপগ্রহটি উপগ্রহটি ভূস্থির উপগ্রহে পরিণত হবে, ভূস্থির উপগ্রহে উপগ্রহে পরিণত হবে। তার মানে আমি এইচ এর মান বের করব, ঠিক আছে? এইচ উচ্চতায় নিলে উপগ্রহটি, ঠিক আছে, আমরা আমরা ধরে নিচ্ছি যে এইচ উচ্চতায় নিলে উপগ্রহটি ভূস্থির উপগ্রহে পরিণত হবে। তাহলে আমরা জানি, আমরা সরাসরি এইচ এর সূত্রটা আমরা সরাসরি লিখতে পারি, হ্যাঁ, অথবা চাইলে আমরা ব্যাখ্যা ভেঙে লিখতে পারি। তবে আমরা একটা সূত্র জানি না যে কৃত্রিম উপগ্রহের উচ্চতা এইচ ইকুয়াল টু কি বলতো, G M T square divided by four pi square to the power one by three minus R. এই সূত্র যারা এমসিকিউ পড়েছো, বেসিক ক্লাস করেছো, তা তোমাদের মুখস্থ হয়ে যাওয়া উচিত। আমরা সরাসরি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। এখান থেকে আমরা এইচ বের করব। তো এখানে আমরা ডাটাগুলো মানগুলো বসাই, তাহলে খেয়াল করো এখানে আমাদের মান কি কি বুঝবে দেখো। আমাদের জি কত, জি হচ্ছে six point six seven three into ten to the power minus eleven. তারপর আমাদের এম কত, এম হচ্ছে six into ten to the power twenty four.
টি স্কোয়ার। টি কত ভাইয়া? টি হচ্ছে আমাদের চব্বিশ ঘন্টা, কারণ ভূস্থির উপগ্রহ করে ফেলছি তো, তাহলে ভূস্থির উপগ্রহ করলে চব্বিশ ইন্টু তিন হাজার ছয়শো হোল স্কোয়ার, তার উপরে কি ওয়ান বাই থ্রি, নিচে কত ফোর পাই স্কোয়ার মাইনাস আর এর মান কত six point four into ten to the power six. তাহলে এখান থেকে আমরা এইচ এর মান পেয়ে যাব। এইচ এর মান চলো তো দেখি কত আসে। এইচ এর মান আসবে six point six seven three into ten to the power minus eleven into six into ten to the power twenty four into চব্বিশ ইন্টু তিন হাজার ছয়শো মানে কি ছিয়াশি হাজার চারশো whole square divided by four pi square. এখন যা যা লিখছো পুরোটার উপর to the power one by three, পুরোটার উপর হচ্ছে আমাদের to the power one by three, তারপর minus R six point four into ten to the power six. হিসাব করলে এটা আসবে পঁয়ত্রিশ দশমিক নয় into ten to the power six, ঠিক আছে, পঁয়ত্রিশ দশমিক নয় পঁয়ত্রিশ দশমিক নয় into ten to the power six এত মিটার। তাহলে এটা সমান কত কিলোমিটার ভাইয়া? এটাকে তুমি যদি এক হাজার দিয়ে যদি ভাগ করো তাহলে এটা আসবে পঁয়ত্রিশ হাজার নয়শো তিন দশমিক পঁয়ত্রিশ হাজার নয়শো, ধরো পঁয়ত্রিশ হাজার নয়শো আসছে, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার নয়শো কিলোমিটার বা পঁয়ত্রিশ হাজার নয়শো তিন আসবে। তাহলে খেয়াল করো উদ্দীপকের উপগ্রহটিকে আমরা ভূস্থির উপগ্রহ রূপান্তর করতে পারবো যদি উপগ্রহটিকে আমি পৃথিবী পৃষ্ঠতে পাঁচশো কিলোমিটার উচ্চতায় না নিয়ে আরো উপরে নিয়ে যাই। কত উপরে? পঁয়ত্রিশ হাজার নয়শো কিলোমিটার উপরে নিয়ে গেলে আমরা এটাকে ভূস্থির উপগ্রহে রূপান্তর করতে পারবো। তো তখন আমরা কমেন্টটা এভাবে লিখে দিব, উদ্দীপকের উপগ্রহটি অর্থাৎ অর্থাৎ উদ্দীপকের উপগ্রহটিকে, অথবা লিখতে পারো অর্থাৎ উপগ্রহটিকে উপগ্রহটিকে পৃথিবী পৃষ্ঠ হতে পৃথিবী পৃষ্ঠ হতে যদি আমরা পঁয়ত্রিশ হাজার নয়শো কিলোমিটার উঁচুতে উঁচুতে স্থাপন করি স্থাপন করি তাহলে এটি ভূস্থির উপগ্রহে পরিণত হবে। তার মানে এর পর্যায়কাল চব্বিশ ঘন্টা হবে, ভূস্থির উপগ্রহে পরিণত হবে পরিণত হবে। তো এটা হচ্ছে আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ।